কিছু মানুষ আপনাকে তার জীবনে এমনভাবে রাখবে যে আপনাকে ছেড়ে যেতেও বলবে না, আবার শক্ত করে ধরেও রাখবে না। সে আপনাকে বোঝাতে চাইবে যে থাকতে হলে নিজেই থেকে যাও, আর চলে যেতে চাইলে নির্দ্বিধায় চলে যাও। আমি তোমাকে আগলেও রাখছি না, আবার ছেড়ে যেতেও বলছি না। কিন্তু আপনি যখন বাধ্য হয়ে সেই মানুষটাকে ছেড়ে চলে আসবেন, তখন সেই মানুষটাই আপনাকে বেইমান, প্রতারক বলে গালি দেবে, বলবে ও আসলে একটা হৃদয়হীন মিথ্যেবাদী। কিন্তু সত্যিটা কি জানেন? আপনি কখনোই সেই মানুষটার জীবনে প্রয়োজনীয় কেউ ছিলেন না। আপনি শুধুমাত্র তার জীবনে একটা অপশন হয়েছিলেন। যখন তার আপনাকে প্রয়োজন হয়েছে কাছে টেনে নিয়েছে, আর যখন প্রয়োজন ফুরিয়ে গেছে ছুঁড়ে ফেলেও দিয়েছে। সে আপনাকে পাশে রেখেছে তার ইচ্ছে মতো। যখন তার ইচ্ছে হয়েছে তখন সে আপনাকে পাশে রেখেছে, কিন্তু আপনার যখন তাকে পাশে পেতে ইচ্ছে হয়েছে সে আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কারণ সে কখনোই আপনার পাশে থাকতে চায়নি।
তুমি ঘুরবা?
শুধুমাত্র কিছু সময়ের জন্য আপনাকে তার পাশে রাখতে চেয়েছিল, যেটি শুধুমাত্র তারই প্রয়োজনে।
জুম।
তাই কারো জীবনে অপশন হয়ে থাকার চেয়ে তাকে ছাড়া একা পথ চলা অনেক ভালো।